এখন এই চুলগুলো আমি কলা গাছকে দিয়ে দেবো।
ও নেটওয়ার্কে আকাশের অবস্থা একদম ভালো না।
I know I deserve it. এখন যাচ্ছি। So hey what's up guys, good morning. একটা নতুন দিন, একটা নতুন ব্লগ শুরু করছি আজকে তোমাদের সাথে। তাড়াতাড়ি শুরু করলাম আজকে ব্লগটা। জাস্ট একটুখানি ব্রাশ টাশ করে বসলাম। একটু পরে বুনু বলেছে যে ও আজকে চুলটা কেটে দেবে। বৈশাখ মাস পড়ে গেছে অলরেডি, সেই জন্যই আর কি চুলটা কাটা, কারণ বৈশাখ মাসে কলা গাছকে চুল দিলে নাকি চুল বাড়ে। তো সেই জন্য আজকে আমরা একটুখানি করে চুলটা ছেঁটে দেবো। তো চলো এই ব্লগটা আজকে এখান থেকে শুরু করি। এখন আমার গাইজ বুনু আমাকে চুল কাটে দিচ্ছে।
কি মশা রে এখানে। এখনো চুল কাটা হয়ে গেছে, এখন হাত পা চুলকাচ্ছে কারণ প্রচন্ড মশা ছিল। হলো
না দাঁড়া, আহা হা হা,
কিচ্ছু কাটি নাই, জাস্ট একটু এক আঙ্গুল কাটছি যাতে চুলগুলা ঠিকই থাকে।
এখন এই চুলগুলো আমি কলা গাছকে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার মনে মনে একটু প্রার্থনা করে নেব। এই যে ও এখন নিজের চুল কাটতে ব্যস্ত, ওই জানে ও নিজে কিভাবে চুল কাটবে। একদম চুড়েল লাগতেছে।
গরম লাগতেছে।
দেখো গাইস, কাইটে ফেলছে চুলও।
আমি চাদরটা মেলবো
চুল কাটা শেষ হয়েছে।
তো, হাতও কেটে গেছে শুধু।
হাতও কেটে ফেলছিস?
দেখি পরে দেখিস।
দেখি, টাটা পুচু, তাড়াতাড়ি আসিস।
ছাতা তো নাও না। আহ, তোর ফোন থেকে দিচ্ছি আমাকে একবারে।
হুম,
গরম হাওয়া দিচ্ছে রে, সেই হাওয়া দিচ্ছে বাইরে।
ওয়েদার তো দারুণ সুন্দর।
হ্যাঁ, কিন্তু তবুও হাইটে আসলাম না, গরম তো।
ঝড় হবে না মনে হচ্ছে?
হ্যাঁ, হুম।
ঝড় হবে তো।
This award means a lot for me.
O নেটওয়ার্কে
I know I deserve it, but still.
খোল নটঙ্কিটা।
বাচ্চা ছেলে আসছিল একটা দিতে, একদমই বাচ্চা, খুঁজেই পাচ্ছিল না বাড়ি। টুই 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 করে সাইকেল নিয়ে ঘোরাঘুরি ঘোরাঘুরি করে তারপর অনেক কষ্টে এখানে এসে পৌঁছেছে।
এই ফ্লিপকার্টের জবের কোনো ইয়ে নাই, এইটিন ফিফটিনের ব্যাপার নেই, এইটিন প্লাস প্লাস অন্য কাজ করতে পারে।
না মনে হয়।
তো বাচ্চা বয়স থেকে ফ্লিপকার্টে ঢুকে গেছে। মানুষ কত স্ট্রাগল করে জীবনে। ওয়াও ও ও ওয়াও। এখন আর একটা packaging. Okay, tired of ah opening plastics. Oh no no no, না এভাবে না, এভাবে। Moment of truth. Whoa! Whoa! Whoa!
এই পর্ণা এখন এসেছে পড়তে, ওকে আমি নামটা লিখতে দিয়েছি। আকাশের অবস্থা একদম ভালো না, সকাল থেকে তাই। এখন দেখুন আকাশ একদম কালো হয়ে ঝড় হচ্ছে।
Good iPhone কাকামা।
ওয়েদারটা খুব ভালো কিন্তু।
এখন যাচ্ছি একটু কাজে, চারিদিকে অন্ধকার, সেজন্য বাধ্য হয়ে ফ্ল্যাশটা জ্বালাতে হলো। এত ঝড় হয়েছে যে কোথাও আর লাইট ফাইট নেই। এখন আটটা মতো বাজে, যাই একটু কাজগুলো করে আসি। দেখো চারিদিক অন্ধকার, কোনো বাড়িতে মনে হয় কারেন্টই নেই। যাই হোক চলো, চলে আসছি বাড়ি, কিন্তু এখনো ফ্ল্যাশটা বন্ধ করতে ভুলে গেছি, তাই এখনো ফ্ল্যাশ দিয়ে ভিডিও করছি। আর এই যে আমার সিস্টার বসে বসে মুভি দেখছে না কি যেন দেখছে। বাইরে এত অন্ধকার আর ওয়েদারটা এত ভেজা, ভয়ই লাগছে যদি পড়ে টরে যাই। পড়িনি, ফিরে এসেছি। যাই হোক এখন একটু বসে থাকি। আর এই যে আমাদের বুড়িয়া হ্যাঁ করে তাকায় আছে।
মুখের একটু ছবি তো।
ঠিক আছে চলো পরে ভিডিওতে আসছি আবার। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কি দেখাতে পারলাম আমি জানি না, যখন এডিট করতে বসবো তখন হয়তো বুঝতে পারবো কতটুকু দেখিয়েছি না দেখিয়েছি। খুব কমই দেখিয়েছি জানি।
দুই মিনিটের ব্লগ বানাই এখন আমাদের ইউটিউবার ভ্লগার মন্টু মিত্র।
আরে খুঁজেই তো পাই না ক্লিপগুলা। যাই হোক ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এইটুকুই,
সাবস্ক্রাইব।
আজকের জন্য এইটুকুই। টাটা।